ভিউয়ার্স দেখেন তো আপনাদের জন্য কত সুন্দর রেডি থ্রি পিস নিয়ে এসেছি, জমজমের এত সুন্দর কালেকশন। দেখেন তো কত কিউট কিউট কালার, দেখেন কালারফুল, একদম বাসায় নেবেন আর পরে ফেলবেন, কোনো সেলাইয়ের কিন্তু কোনো ঝামেলা নাই। একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা পরতে পারবেন। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করি, তার আগে তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে উনিশ, Eastern Mallika shopping complex, Dhaka. Viewers প্রথমে যেটা দেখাচ্ছি একদমই খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে এত কিউট নেক পোর্শনটা দেখো কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, এবং হাতাটা দেখো, হাতাটাও কিন্তু অনেক কিউট, এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের রেডি ড্রেসে কিন্তু আসলে এত সুন্দর করে লেস টেস করা থাকে না, এত ডিজাইন করা থাকে না। একমাত্র এবারই প্রথম কিন্তু সুন্দর করে ডিজাইন করা দেওয়া আছে, এক একটা এক এক খুব সুন্দর। দেখো এখানে খুব সুন্দর করে কি দেওয়া আছে, টার্সেলটাও দেওয়া আছে। ভিউয়ার্স দেখেন দোপাট্টাটা দেখেন কত একদম কত বড়, একদমই নামাজি ওড়না, একদম কটন কাপড়। যারা শীত গ্রীষ্ম বারো মাসই কটন পরেন তারা এটা নিতে পারেন। সাথে কি পাচ্ছেন, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। ভিউয়ার্স প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একটা থেকে একটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন করা, এবং সাথে থাকছে কি একটা প্যান্ট, একটা দোপাট্টা। দোপাট্টা দেখেছেন কত বড় সুন্দর, একদম নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর সাথে থাকছে খুব সুন্দর একটা সালোয়ার, খুবই কিউট। এই দেখেন প্রিন্টগুলো দেখেন একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, অনেক কিউট এগুলা। এগুলো যেটাই নেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অনেক কিউট। যারা যারা নিতে চাচ্ছেন বাসায় বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন, বা হচ্ছিল শোরুমে এসেও কিন্তু অর্ডার করতে পারবেন। শুধু ইয়ে দিলে হবে, আর খুলতে হবে না, ঠিক আছে? প্রত্যেকটাই নামাজি ওড়নায় দেখেন, এটাও পিঙ্ক, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা নিতে পারবেন। আর এগুলো প্রাইস পড়বে হচ্ছিল মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স জানো আনস্টিচ যেগুলো সেগুলোই বিক্রি করা হয় বারোশো পঞ্চাশ টাকায়, আর তোমরা স্টিচ করা পাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ সেল হয় এগুলো আনস্টিচগুলো। আর তোমরা একদম রেডি ডিজাইন করা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স লেট করবা না, সাদাবাহারের এই থ্রি পিসগুলো খুবই কিউট এবং পরেও অনেক আরাম, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেন একটা থেকে একটা সুন্দর। প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবা না। প্লিজ এইটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, আমি কিন্তু দোপাট্টাগুলো প্রেমে পড়ে যাচ্ছি আসলে সত্যি। জমজমের এই প্রিন্টগুলো এত সুন্দর, অনেক কিউট ভিউয়ার্স, অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু অনেক কিউট। এক প্রাইস বারোশো পঞ্চাশ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপুরা পেয়ে যাচ্ছ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে যাবা, বা হচ্ছে হলো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে অনলাইন নিতে পারবে। আর ওনাদের অ্যাড্রেস তো দেখিয়ে দিয়েছি, শেষেও দেখিয়ে দেবো, চাইলে শোরুমে এসে দেখে শুনে বুঝে কিনে নেবা। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাও তারাও কিন্তু আসতে পারো, কারণ হলো মূলত এটা কিন্তু পাইকারি শোরুম, ঠিক আছে? যারা সারা বাংলাদেশে সেল করে তারাও কিন্তু ওনাদের কাছ থেকে ড্রেস নিয়ে সেল করে, ঠিক আছে? এই দেখো এটাও কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেস বসানো আছে। প্রাইস হচ্ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বেশ দেখেছো এটা ডিজাইনটাও কিন্তু অনেক কিউট।
ও প্যান্টও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন দেওয়া। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কি করবা না, ভুল করবা না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার একটু খুশি লাগবে। সাবস্ক্রাইব যত বাড়বে আমার কাজের এটা কিন্তু অনেক বাড়বে, নিত্য নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? এমনও আছে আমি আরও সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইন দেখাবো তোমাদেরকে, আসলে যেটা শুধু একমাত্র স্কয়ার ফ্যাশন হাউসেই পাবো, অন্য কোথাও পাবা না, একমাত্র স্কয়ার টুকিটাকিতেই দেখানো হবে সেগুলো, ঠিক আছে? দেখো এত সুন্দর, আমার কাছে কিন্তু প্রত্যেকটাই ভালো লাগতেছে। আর এগুলো যে যারা পাইকারি নেবে তখন কিন্তু রেটটা একটু কি হয়ে আসবে, কমে আসবে। অনেক কিউট একটা কালার, প্রাইস মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এইটা দেখো, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কালারফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা সব সময় কটন পরতে পছন্দ করেন ভিউয়ার্স, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস হচ্ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাবেন। একদম জমজম কালেকশনগুলো প্রিন্টের, জমজমের প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ ডিজাইন, এবং দেখো লেস বসানো আছে, অনেক সুন্দর। আসলে কিন্তু এইবারই প্রথম কিন্তু এত সুন্দর সুন্দর কাজ করে একদম রেডিমেড পেয়ে যাচ্ছ, মানে সেলাই করাই পেয়ে যাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এমনি তোমরা আনস্টিচ কিনতে যাওয়া তেরোশো পঞ্চাশ টাকাতে কিনতে হবে, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চার থেকে যেমন নেই। দেখো পিঙ্কটাও কিন্তু অসম্ভব সুন্দর, প্রাইস হচ্ছিলো বারোশো পঞ্চাশ। বেশ, যদি ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S K fashion house, shop number চারে উনিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা।